রাধে রাধে বন্ধুগণ, বিষাদ যোগ শ্লোক-৪-৬। অত্র সুরা মহেশ্বাসা ভীমার্জুসা সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুক চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুবশ্চ যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেশ্চার্ত সর্ব এ মহারথা। অর্থাৎ যে সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছে এবং যুযুধান, বিরাট, দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছে, সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছে। সেখানে রয়েছে অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলে এক একজন মহারথী। এর তাৎপর্য, যদিও দ্রোণাচার্যের অসীম শৌর্য, বীর্য ও সামরিক কলাকৌশলের কাছে ধৃষ্টদ্যুম্ন ছিলেন অত্যন্ত একটি নগণ্য প্রতিবন্ধক এবং তার ভয়ে ভীত হওয়ার কোনো রকম কারণ ছিল না দ্রোণাচার্যের পক্ষে, কিন্তু ধৃষ্টদ্যুম্ন ছাড়াও পাণ্ডব পক্ষে অন্য অনেক রথী মহারথী ছিলেন যারা সত্যি সত্যি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। দুর্যোধনের পক্ষে সেই যুদ্ধজয়ের পথে তারা ছিল এক একটি দূরতিক্রম্য প্রতিবন্ধকের মতো, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। তাদের বীরত্বের কথা দুর্যোধন খুব ভালোভাবেই জানতেন, তাই তিনি অন্যান্য রথী মহারথীদের ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছেন। তো বন্ধুগণ, এটাই ছিল বিষাদ যোগের 4 থেকে 6 নম্বর শ্লোক। তো এরকম সম্পূর্ণ ভগবদ্গীতা শুনতে আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। রাধে রাধে।